আমরা শুরু করছি যোগব্যায়াম প্রদর্শনী। প্রথমে আমরা যেটা করব, সূর্য নমস্কার। এটি এমন একটি ব্যায়াম যেটা যদি আমরা অন্তত সকালবেলা একবার করে নিই তাহলে আমাদের শরীর মন দুটোই খুব ভালো থাকে। শুরু করছে ওরা সূর্য নমস্কার। রেডি? 1, 2, 3, 4। শরীরের সমস্ত অংশের ব্যায়াম এতে হয়। 5, 6, 7, 8, 9,
ॐ जवाकुसुमसङ्काशं काश्यपेयं
10, 11,
महाद्युतिं
12।
ध्यन्तारिं सर्वपापघ्न
এই মোট 12টা পশ্চারে আমাদের সূর্য নমস্কার হয়। রিলিজ, ছেড়ে দাও।
प्रणतोऽस्मि दिवाकरम्।
এরপর ওরা কয়েকটা আসনের সিরিজ করে দেখাবে। পদ্মাসনের সিরিজ, রেডি হয়ে যাও। ঠিক আছে, পদ্মাসন রেডি। পদ্মাসন খুব পরিচিত, এখান থেকে ওরা অনেক শক্ত আসন করে দেখাবে, পরপর করবে ওরা। স্টার্ট। পদ্মাসন। আমাদের বর্তমান জগতে শরীর, স্বাস্থ্য, মন ঠিক রাখতে গেলে, মনের স্বাস্থ্য এবং শরীরের স্বাস্থ্য ঠিক রাখতে গেলে এইগুলোর প্রয়োজন আছে। এখান থেকে ওরা করবে যোগমুদ্রা আসন। প্রথমে আমরা কিছু সহজ আসন করে দেখাচ্ছি, তারপরে আমরা কিছু শক্ত আসন করব এবং জয়েন্ট ফিগার করে দেখাবো।
এরপর ওরা করবে, ছেড়ে দাও, বদ্ধ পদ্মাসন। পদ্মাসনে যতগুলো ফিগার আছে তার মধ্যে কিছু করে দেখাচ্ছে। আমাদের যোগের যে শিবসংহিতা, সেখানে 84 লক্ষ আসনের বর্ণনা আছে। যে আসনগুলো ওরা করে দেখাচ্ছে তার মধ্যে একটা, ছেড়ে দাও। এখান থেকে ওরা করবে উত্থিত পদ্মাসন। শরীরের ব্যালেন্স, বেন্ডিং, আমাদের মনের সব কিছু ঠিক রাখতে ভীষণভাবে সাহায্য করে। ছেড়ে দাও। এখান থেকে ওরা করবে মৎস্য আসন। মৎস্য আসন। আস্তে আস্তে ওরা সেই পদ্মাসন থেকে আসনগুলো করে যাচ্ছে। এখান থেকে ওরা করবে পদম সর্বাঙ্গ আসন বা বদ্ধ সর্বাঙ্গ আসন। এখান থেকে ওরা করবে সর্বাঙ্গ আসন। এখান থেকে করবে হলাসন। এখান থেকে ওরা করবে কর্ণপীঠা আসন। এখান থেকে ওরা পশ্চিমোত্তান আসন করে ছেড়ে দেবে। আপনারা দেখলেন সমস্ত রকম বেন্ডিং এতে করলো। এরপর ওরা একটা খুব শক্ত আসনের সিরিজ করবে, চক্র ছেড়ে দাও, চক্র আসনের সিরিজ করবে। জায়গা দেখে নে, এদিকে সোয়া তৃপ্তি, ঠিক আছে, রেডি। প্রথমে ওরা করছে পদহস্ত আসন, একটি ফ্রন্ট বেন্ডিং করছে। Ready, start. Front bending আসন, পদহস্ত আসন। এরপর করবে ওরা অর্ধচন্দ্রাসন।
এখান থেকে করবে চক্রাসন। চক্রাসন করেছে। এখান থেকে ওরা করবে এক পদ চক্রাসন। এতে কত ব্যালেন্স এবং বেন্ডিং এবং মনঃসংযোগ অর্থাৎ কনসেন্ট্রেশন ভালো না হলে এটা হয় না। এখান থেকে করবে ওরা পূর্ণ চক্রাসন। খুবই শক্ত একটি আসন, স্পাইনাল কর্ডের কত ব্যাক বেন্ডিং থাকলে এগুলো করা যায় দেখুন। পূর্ণ চক্রাসন। এখান থেকে ওরা করবে চক্রবন্ধ আসন এবং সব থেকে শক্ত আসনটি করবে এবার এরা গন্ধ ভেরন্ডা আসন। স্টার্ট, ছেড়ে দাও। এবারে শলভাসন এবং ব্যাঘ্রাসনের সিরিজ করবে। শ্রেয়ান পেছনে বস, বস, চলে যা পেছনে, এই সামনে, সামনে মুখ, সামনে মুখ, পজিশন। এরা সামনে করবে শলভাসন, পেছনে ব্যাঘ্রাসনে একটা সিরিজ করছে। স্টার্ট। এখান থেকে করবে এক পদ শলভাসন, এখান থেকে করবে দ্বিপদ, এখান থেকে ওরা করবে বিভক্তা। ছেড়ে দাও। এবারে কিছু জয়েন্ট ফিগার করে আমরা শেষ করব। প্রথমে বিভক্ত পশ্চিমোত্তানাসনে বৃক্ষাসন। এই এই এদিকে এদিকে এদিকে, এই এদিকে সরে, এদিকে সরে, সময় সরে। জয়েন্ট ফিগার একজনের ওপর আরেকজন ওরা আসন করে দেখাবে। যেগুলো মাটিতে করা শক্ত সেগুলো করবে। প্রথমে বিভক্ত পশ্চিমোত্তান আসন, তার পিঠের ওপর করবে বৃক্ষাসন। Ready, position, ready, start. খুব ব্যালেন্স মনঃসংযোগের দরকার।
ছেড়ে দাও। এরপরে ওরা করবে বিভক্ত পশ্চিমোত্তানাসনে কৌণ্ডিন্য আসন। রেডি, পজিশন, স্টার্ট, ছেড়ে দাও। এরপর করবে ব্যাঘ্রাসন। এই পজিশনে এই ব্যাঘ্রাসন, এই বিভক্ত পশ্চিমোত্তানাসনে এই ব্যাঘ্রাসন। রেডি, স্টার্ট, ছেড়ে দাও। এরপর চক্রাসনে ধনুরাসন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। রেডি, স্টার্ট, আপ, ছেড়ে দাও। এবার চক্রাসনে পদ্মাসন। Ready, ready, start. এই আয়ুষ, আয়ুষ, ওটা তুই ঠিক আছে, তুই ঘোর ওদিকে, ওরা ঠিক আছে, তোর ওদিকে মুখ হবে। একদম ছোট, ভুলে যাচ্ছে। ছেড়ে দাও। এবার একটা লোটাস করবে ওরা। রেডি, রেডি, তাড়াতাড়ি।
ঠিক আছে, করে নে, এইদিকে সাপোর্টটা দে। ঠিক আছে, ছেড়ে দাও। এরপরে সামনে ব্যাঘ্রাসন, শলভাসন, মাঝখানটা নাও। রেডি? আমি বললে পজিশন নেবে। স্টার্ট। ছেড়ে দাও। এবারে পূর্ণচক্রাসন, হস্তশীর্ষাসন, ব্যাঘ্রাসন, শলভাসন। কোন দিকে? Ready, start. ছেড়ে দাও। এরপর আমরা Yoga, YOGA yoga, এটা আমরা রেডি,
जवाकुसुमसङ्काशं
পজিশন,
काश्यपेयं महाद्युतिं
স্টার্ট। ওই দিক থেকে YOGA, এই যোগাটা আসনের মাধ্যমে লেখা করে আমরা আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ध्यन्तारि सर्वपापघ्न
ছেড়ে দাও।
प्रणतोऽस्मि दिवा।
সমস্ত সবাইয়ের কাছে, ঠাকুরমা স্বামীজির কাছে সবাইয়ের ভালো কামনা করে আমাদের জনশিক্ষা মন্দিরের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।